হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misou আরও একটা নতুন ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে নরম তুলতুলে পাউরুটি তৈরি করা যায়। তো আমার পাউরুটিগুলো কিন্তু খুবই নরম তুলতুলে হয়, তাই আমি ভাবছি যে এই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। তো এই পাউরুটি আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারেন। আপনাদের বাসায় যদি ছোটো বাচ্চারা থাকে তো তাদেরকে আপনারা টিফিনেও কিন্তু এটা দিয়ে দিতে পারেন। যে কোনো ধরনের জ্যাম, জেলি, বিফ, চিকেন সব কিছুর সাথে আপনারা এই পাউরুটি খেতে পারবেন। তো চলুন আর দেরি না করে দেখে নিই রেসিপিটা। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 3 কাপ আটা। হ্যাঁ, আমি এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতেছি। আর যেহেতু ময়দা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর, সেহেতু আটা ব্যবহার করাটাই ভালো। আর যদি আপনি এটা বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে তো খুবই ভালো। এবং এর সাথে আমি দিয়ে দিচ্ছি পুরো 2 চামচ ভরে ইস্ট। আমি এখানে হাইকো কোম্পানির ইস্ট ব্যবহার করছি। এই হাইকো কোম্পানির ছোট বোতলটার দাম নিয়েছিল মাত্র 30 টাকা। এই 30 টাকার পুরো বোতলটাই কিন্তু আমি 3 কাপ আটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন হাইকো কোম্পানির ইস্টটা কিন্তু খুব ভালোই চলে। আগে আমরা বিদেশি ইস্ট কিনতাম, কিন্তু এখন দেখছি হাইকো কোম্পানিটা খুব ভালো ইস্ট তৈরি করছে। এবং এর সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা লবণ। লবণ দেওয়া মাস্ট, কিন্তু তাই বলে খুব বেশি একটা লবণ দিতে যাবে না, এই ধরেন হাফ চা চামচেরও একটু কম। এরপর আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়াটা কিন্তু মাস্ট, কারণ চিনি না হলে কিন্তু পাউরুটিটা সেরকম একটা স্বাদযুক্ত হবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা তেল। আপনাদের যাদের ডায়াবেটিস আছে তারা চিনি দিবেন না। এবং এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল আনুমানিক 1 চামচ। খুব ভালো করে ইনগ্রিডিয়েন্টসগুলো চামচ দিয়ে মিক্স করে নেবেন, তার আগেই কিন্তু মাখাতে যাবেন না। ভালো করে চামচ দিয়ে মিক্স করে নিতে হবে যাতে করে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট যেন আটার সাথে মিশে যায়। এরপর হচ্ছে আমি এর মধ্যে হচ্ছে পানি দিব। এখানে পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, থেমে থেমে পানি দিয়ে কিন্তু আটাটাকে এমনভাবে মাখাতে হবে যেন এটা পুরোটা হচ্ছে আপনার নরম তুলতুলা হয়ে যায়। তো আমি এখানে খুব গ্র্যাজুয়ালি পানিটা হচ্ছে মিক্স করতেছিলাম এবং খুবই সুন্দর করে এটাকে মিক্স করতে হবে। আমি কিন্তু এটাকে প্রায় 7-8 মিনিট ধরে মাখিয়েছি। মাখানোর পর দেখেন কি সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে গেছে। আপনি দেখেই বুঝতে পারছেন যে আমার ডোটা কতটা নরম হয়েছে। দেখেন, এরকম করেই কিন্তু আপনারা 7-8 মিনিট ধরে এটাকে মাখবেন। দেখবেন বাইরের রেস্টুরেন্টেও কিন্তু পাউরুটির ডোগুলো ওরা যেহেতু মেশিনের সাহায্যে করে, কিন্তু আমরা হাতের সাহায্যে করি, তাই আমাদের একটু সময়টা বেশি লাগে। তো এরপরে হচ্ছে কিন্তু আমি এর মধ্যে যেহেতু আমি এটাকে ঢেকে রাখবো আর এটা যেন শক্ত না হয়ে যায়, এর জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে আবারও আমি এর উপরের সাইডটাতে খুব মাখাবো। মাখাই কিন্তু এটাকে এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে, এবং আপনি যে পাত্রেই করেন না কেন, এরপর কিন্তু আমি ঢেকে দেবো পুরো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে আসছি। এই যে আধা ঘন্টা পর ফিরে এসে আপনারা দেখেন আমার পাউরুটিটা কতটা ফুলে গেছে। আপনারা যদি আধা ঘন্টার বেশি রাখতে চান তাও রাখতে পারেন।
তো দেখেন আমার পাউরুটিটার যে আমার যে আটাটা সেটা কিন্তু অনেকটাই ফুলে গেছে ইস্টের কারণে, আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আর কি তুলতলা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি যেটা করব সেটা হচ্ছে এর ভেতর থেকে যতটা বাতাস আছে সবগুলো হচ্ছে বের করে এটাকে ভালো করে আবার একটা মাখাবো। মাখানোর পরেই কিন্তু হচ্ছে এর ভেতরে সবগুলো বাতাস কিন্তু একদম শেষ হয়ে যাবে, এটা কিন্তু আগের মতো আবার সেই ডো তৈরি হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি এটাকে গোল গোল করে এই যে এইভাবে একটা প্লেটের মধ্যে নিব। এটা প্লেটে কিন্তু আমি আগে থেকেই কিছুটা তেল মাখিয়েই কিন্তু আমি এর উপরে এই যে এই ডোগুলো রেখেছি। আমি কিন্তু আপনারা যে শেপেই দিতে চান সেই শেপেই পাউরুটি করতে পারেন, আমার এই শেপতে করতে ভালো লাগে তাই আমি এই শেপে করেছি। এরপর আমি কিন্তু 10 মিনিট আবারও রেখে দিয়েছি যাতে করে কিন্তু এগুলো ফুলে যায়, কারণ ফুলে না গেলে যাওয়ার আগে কিন্তু আমি এটাকে ওভেনে দিব না। তো আমি আরও 10 মিনিট রেখে দিয়েছি, ফুলে গিয়েছে। এরপর আমি এখানে একটা ডিমের কুসুম, ডিমের সাদা অংশ কিন্তু একদমই না, ডিমের কুসুম খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি এবং ফেটার পরে আমি এর উপর দিয়ে দিচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
এরপর আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিল দিলে কিন্তু এর ফ্লেভারটা অনেক অনেক ভালো লাগে। আর বাইরের রেস্টুরেন্টগুলোতে দেখবেন পাউরুটির উপরে কিন্তু সাদা তিল দেওয়া থাকে। যেসব বড় বড় রেস্টুরেন্ট থেকে আপনারা বার্গার কিনে খান দেখবেন সেখানে সাদা তিল ব্যবহার করে। এরপর আমি আগে থেকেই হচ্ছে যে ওভেনটা প্রিহিট করে রেখেছিলাম 5 মিনিট। আর এরপর হচ্ছে আমি এটাকে ওভেনের মধ্যে দিয়ে প্রায় 20 মিনিট ওয়েট করব। এবং আগে থেকেই যেহেতু ওভেনটা প্রিহিট ছিল, এটা খুবই জরুরি। আপনি যদি প্রিহিটে না দেন অনেক সময় হচ্ছে যে খুব একটা সফট হয় না, ফোলে না। তো আগে থেকে প্রিহিট করে নেবেন অবশ্যই, তাহলে এই পাউরুটিটা যে স্বাদ সেটা অনেক অনেক ভালো হবে। তো এই যে আমার 20 মিনিট পরে আমার ফাইনাল পাউরুটির লুক, পাউরুটি বা বান আপনারা যেটাই বলেন না কেন, এই যে দেখেন পুরোটার আমার ফাইনাল লুক খুবই খুবই সুন্দর হয়েছে। এবং আপনাদেরকে আমি এটাকে হচ্ছে যে ছিঁড়েও দেখাবো যে কতটা সফট হয়েছে এটা। স্পেশালি যাদের বাসায় বাচ্চারা আছে তাদেরকে আপনারা বিকালের নাস্তা অথবা টিফিনে এটা দিতে পারেন। এটা খুবই মজার একটা রেসিপি আর অনেক হেলদিও। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটিকে হচ্ছে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।